যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামী দীর্ঘদিন পলাতক থাকার পর র্যাব-১২ বগুড়ার হাতে গ্রেফতার। র্যাব-১২ সিপিএসসি বগুড়া ক্যাম্প গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে, বগুড়া জেলার সদর থানাধীন মাটিডালি এলাকায় পাঁচবিবি থানার মামলা নং ৭, তারিখ ১০/১২/২০০৯, ধারা ১৯৭৪ সালের বিশেষ ক্ষমতা আইনের ২৫-এর খ, ১-এর খ এর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ জুয়েল ৩৪ অবস্থান করিতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে অদ্য ২৫শে এপ্রিল ২০২৪ ইং তারিখ ৩ ঘটিকায় র্যাব-১২ সিপিএসসি বগুড়ার একটি আভিযানিক দল বগুড়া জেলার সদর থানাধীন মাটিডালি এলাকায় অভিযান পরিচালনা করে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ জুয়েল ৩৪, পিতা মোহাম্মদ আব্দুল গফুর, সাং মধ্য বাসুদেবপুর, মাঠপাড়া, থানা হাকিমপুর, জেলা দিনাজপুরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হাকিমপুর থানা দিনাজপুরে হস্তান্তর করা হয়েছে বলে জানা যায়। News desk, BD2 news.